গুড মর্নিং বন্ধুরা, আজ হলো 23 ডিসেম্বর মঙ্গলবার। আজকের সকালের বিশেষ বিশেষ খবরগুলি হল, পশ্চিম কার্বি আংলং জেলার ডামকামোকামে পিজিআর এবং বিজিআর জমি থেকে অবৈধ দখলদারদের উচ্ছেদের দাবিতে কার্বি ছাত্র সংস্থা সহ অন্যান্য কয়েকটি কার্বি জাতীয় সংগঠনের প্রতিবাদ কার্যসূচি আজ হিংসাত্মক রূপ ধারণ করে। একাংশ প্রতিবাদকারী আজ কার্বি আংলং শাসিত পরিষদের মুখ্য কার্যবাহী সদস্য তুলিরাম রংহাং এর পৈতৃক বাসগৃহে অগ্নিসংযোগ করে এবং ওই বাসগৃহের আবাসপত্র লণ্ডভণ্ড করে। পরিস্থিতি নিয়ন্ত্রণের জন্য পুলিশ গুলি চালাতে বাধ্য হওয়ায় তিনজন প্রতিবাদকারী আহত হন। অন্যদিকে প্রতিবাদকারীদের আক্রমণে একজন পুলিশ আহত হয়েছেন বলে জানানো হয়েছে। উল্লেখ্য যে ষষ্ঠ অনুসূচির অধীনে কার্বি আংলং জেলার পিজিআর এবং বিজিআর জমি থেকে দখলদারদের উচ্ছেদের দাবিতে কার্বি ছাত্র সংস্থা এবং জাতীয় সংগঠনগুলি গত 15 দিন ধরে অনশন কার্যসূচি অব্যাহত রেখেছে। এদিকে এই জমি সম্পর্কে গুয়াহাটি হাইকোর্টে মামলা চলার পরিপ্রেক্ষিতে শাসিত পরিষদ বর্তমানে এক্ষেত্রে কোনো পদক্ষেপ গ্রহণ করতে পারবেন না বলে মুখ্য কার্যবাহী সদস্য তুলিরাম রাংহং প্রকাশ করেছেন। এই অঞ্চলের পরিস্থিতি উত্তেজনাপূর্ণ হলেও বর্তমানে নিয়ন্ত্রণে রয়েছে বলে পশ্চিম কার্বি আংলং জেলার সংবাদদাতা জানিয়েছেন। সোনার বাজারে আরও রেকর্ড গড়ল দাম। সোমবার দিল্লির বাজারে প্রতি 10 গ্রাম সোনার মূল্য বেড়ে দাঁড়িয়েছে সর্বকালের সর্বোচ্চ 1,38,200 টাকা, যা আগের দিনের তুলনায় 1,685 টাকা বেশি। অল ইন্ডিয়া সরাফা অ্যাসোসিয়েশনের তথ্য অনুযায়ী আন্তর্জাতিক বাজারে সোনার দাম বাড়ার কারণেই দেশীয় বাজারে এই নতুন উচ্চতা স্পর্শ করেছে হলুদ ধাতু। রূপার দামও পৌঁছেছে সর্বকালের সর্বোচ্চ স্তরে। প্রতি কেজি রূপার দাম বেড়ে দাঁড়িয়েছে 2,14,500 টাকা করসহ, যা একদিনে 10,400 টাকা বৃদ্ধি। রাজ্যের জলসম্পদ এবং তথ্য ও জনসংযোগ বিভাগের মন্ত্রী পীযূষ হাজারিকা দুদিনের বরাক উপত্যকা সফরে শিলচরে এসেছেন। মন্ত্রী পীযূষ হাজারিকা আজ কাছাড় জেলার লক্ষ্মীপুর বিধানসভা কেন্দ্রের বিন্নাকান্দি দ্বিতীয় খণ্ডে বরাক নদীর ভাঙন প্রতিরোধে 4 কোটি টাকা ব্যয় সাপেক্ষে নদীবাঁধ প্রকল্পের শিলান্যাস করেন। এই উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে মন্ত্রী পীযূষ হাজরিকা জানান, মুখ্যমন্ত্রীর নির্দেশে রাজ্যের জলসম্পদ বিভাগে গত 4 বছরে 1000 কিলোমিটার নদীবাঁধ নির্মাণ হয়েছে এবং আরও 70 কিলোমিটার নদীবাঁধের নির্মাণ কাজ শেষ হওয়ার পথে রয়েছে। আজকের অনুষ্ঠানে অন্যান্যদের মধ্যে রাজ্যের মন্ত্রী কৌশিক রায় সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। উধারবন্দ কাঁচাকান্দি মন্দিরের উৎসবে এসে কুম্বার ৩ কিশোরী নিখোঁজ হওয়ায় চাঞ্চল্য দেখা দিয়েছে। নিখোঁজ হওয়া ৩ কিশোরী একই গ্রামের। তারা হল কুম্বা সনপট্টি লাইনের বাসিন্দা প্রয়াত অজয় গঞ্জুর কন্যা রেখা গঞ্জু বয়স ১৪, নগদীপ গঞ্জুর কন্যা রেশমি গঞ্জু বয়স ১৬ ও রেবি গোস্বামীর কন্যা কমলা গোস্বামী বয়স ১৪। এ মর্মে পরিবারের তরফে পৃথক ৩টি নিখোঁজ সংক্রান্ত এজাহার দায়ের করা হয়। জানা গেছে, রবিবার ৩:৩০টায় তারা তিনজন কুম্বা থেকে শ্রী শ্রী কাঁচাকান্দি মায়ের বার্ষিক উৎসবে আসে। এরপর সেদিন তারা আর বাড়ি ফেরেনি। পরিবারের লোকেরা মোবাইল ফোনে যোগাযোগ করার চেষ্টা করলেও তাদের ফোন সুইচ অফ থাকায় তারা তাদের সঙ্গে কোনো যোগাযোগ করতে পারেননি এবং তাদের কোনো সন্ধান পাননি। সোমবার এ মর্মে তাদের পরিবার থেকে উধারবন্দ থানায় পৃথক ৩টি নিখোঁজ সংক্রান্ত মামলা দায়ের করা হয় বলে জানা গেছে। রাজ্যসভার সাংসদ হিসাবে দায়িত্ব নেওয়ার পর থেকে বরাক উপত্যকার বিভিন্ন ইস্যু নিয়ে সোচ্চার হতে দেখা যাচ্ছে কণাদ পুরকায়স্থকে। বিশেষ করে শিলচরের রেল পরিষেবা নিয়ে বিভিন্ন সময় সোচ্চার হয়েছেন তিনি। পেয়েছেন একের পর এক সাফল্য। সদ্য শিলচর শিয়ালদহ শিলচর কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসকে এলএইচবি রেক হিসাবে রূপান্তর করার ব্যাপারে সাংসদ কণাদ পুরকায়স্থের অবদান ছিল সবচেয়ে বেশি। এদিকে সোমবারও বরাকবাসীর জন্য এক আনন্দ সংবাদ শুনিয়েছেন সাংসদ। প্রতিদিন চলাচল করা শিলচর আগরতলা শিলচর এক্সপ্রেস বর্তমানে মান্দাক্তা আমলে আইসিএফ রেকে চলছে। এবার থেকে এই এক্সপ্রেস ট্রেনের রেক এলএইচবি রেকে রূপান্তর হচ্ছে। সোমবার গুয়াহাটি থেকে মুঠোফোনে সাংসদ জানান, আগামী ১ জানুয়ারি থেকে ১৫৬৬৪, ১৫৬৬৩ silchar Agartala Silchar daily express নতুন এলএইচবি রেক নিয়ে চলাচল করবে। পাশাপাশি ৫৫৬৭৫, ৫৫৬৭৬ আগরতলা ধর্মনগর আগরতলা ডেইলি প্যাসেঞ্জার ট্রেনও এলএইচবি রেকে চলাচল শুরু করবে। তিনি আরও জানান, আগামী ১ জানুয়ারি নতুন এলএইচবি রেক দিয়ে শিলচর থেকে প্রথমবারের মতো আগরতলার উদ্দেশ্যে রওনা দেবে ১৫৬৬৪ silchar Agartala daily express. তেমনি আগামী ২ জানুয়ারি নতুন এলএইচবি রেক নিয়ে প্রথমবারের মতো আগরতলা থেকে শিলচরের উদ্দেশ্যে রওনা দেবে ১৫৬৬৩ আগরতলা শিলচর ডেইলি এক্সপ্রেস।
অন্যদিকে আগামী ১লা জানুয়ারি থেকে আগরতলা ধর্মনগরের উদ্দেশ্যে নতুন এলএইচবি রেক নিয়ে প্রথমবারের মতো যাত্রা শুরু করবে ৫৫৬৭৫ আগরতলা ধর্মনগর ডেইলি প্যাসেঞ্জার। তেমনি আগামী ২ জানুয়ারি থেকে ধর্মনগর থেকে আগরতলার উদ্দেশ্যে প্রথমবারের মতো এলএইচবি রেক নিয়ে চলাচল শুরু করবে ৫৫৬৭৬ ধর্মনগর আগরতলা ডেইলি প্যাসেঞ্জার। বাংলাদেশের পরিস্থিতি যেদিকে যাচ্ছে তাতে গভীরভাবে উদ্বিগ্ন রাজ্য সরকার। মুখ্যমন্ত্রী নিজেও চিন্তা ব্যক্ত করেছেন। পরিস্থিতির উপর কড়া নজর রাখছে সরকার। অসমেও রয়েছেন বিভিন্ন সময়ে আগত লক্ষ লক্ষ বাংলাদেশি লোক। ফলে রাজ্যের অভ্যন্তরীণ নিরাপত্তা নিয়েও চিন্তিত সরকার। তাই বাংলাদেশের সীমান্ত এলাকায় সতর্কতা জারি করা হয়েছে। নিষেধাজ্ঞামূলক ব্যবস্থা নেওয়ার কথাও জানা গেছে সরকারি সূত্রে। হাসিনা সরকারের পতনের পর বাংলাদেশ যে এখন আর ভারতের বন্ধু রাষ্ট্র নয়, দিন কয়েক আগেই সেটা বলেছেন মুখ্যমন্ত্রী। কারণ ইউনূসের অন্তর্বর্তী সরকার ভারতের উত্তর পূর্বাঞ্চলের দিকে তাকাচ্ছে। খুদ মোহাম্মদ ইউনূস থেকে শুরু করে বাংলাদেশের মৌলবাদী সংগঠনগুলি অসম, ত্রিপুরা সহ উত্তর পূর্বাঞ্চলকে ভারত থেকে বিচ্ছিন্ন করার কথা ভাবছে বারবার। তার উপর হিন্দুদের উপর অত্যাচার চরম মাত্রায় পৌঁছেছে। জীবন্ত জ্বালানো হয়েছে দীপচন্দ্র দাস নামের এক যুবককে। তাই প্রতিবেশী রাষ্ট্রের পরিস্থিতি নিয়ে সোমবার মুখ্যমন্ত্রী বলেন, আমরা দেখছি বাংলাদেশে হিন্দুদের উপর অত্যাচার চলছে, জীবন্ত লোককে নিক্ষেপ করা হচ্ছে আগুনে। তাছাড়া ভারতের উত্তর পূর্বকে বাংলাদেশের অধীনে নিয়ে যাওয়ার কথা বারবার বলছে বাংলাদেশের নতুন শাসকরা। ফলে বাংলাদেশে যা ঘটছে গভীর উদ্বেগের সঙ্গে নজর রাখছি আমরা। বাংলাদেশের ভারত বিরোধিতা চরম পর্যায়ে পৌঁছানোর পর অসমের অভ্যন্তরীণ নিরাপত্তা নিয়েও উদ্বেগ ব্যক্ত করেছেন তিনি। মুখ্যমন্ত্রী বলেন, উত্তর পূর্বকে দখলে নেওয়ার কথা বারবার বলছেন বাংলাদেশের বর্তমান শাসকরা। ১৯৭১ সালের আগে পরে আগত লক্ষ লক্ষ বাংলাদেশি লোক রয়েছেন অসমে। ফলে রাজ্যের অভ্যন্তরীণ নিরাপত্তা এবং ভবিষ্যৎ নিয়ে গভীরভাবে চিন্তা করতে হবে আমাদের। পরিস্থিতির উপর কড়া নজর রেখে সচেতন থাকতে হবে প্রত্যেককে। বাংলাদেশ ভারত বিরোধিতার জেরে অসমের অভ্যন্তরীণ নিরাপত্তা বিঘ্নিত হওয়ার কথা অবশ্য আগেও বলেছেন তিনি। কারণ বাংলাদেশ থেকে এসে যারা অসমে বসবাস করছেন, ক্রমাগত উস্কানিতে তাদের মনে নিজের আদি মাতৃভূমির প্রতি টান জন্মাতে পারে। ফলে ভারতে বসবাস করেও তারা বাংলাদেশের পক্ষে থাকতে পারেন, এমনই আশঙ্কা মুখ্যমন্ত্রীর। বিশেষ করে ধুবড়ি, শ্রীভূমির মতো সীমান্ত এলাকায় বসবাসকারী লোকদের নিয়ে গভীরভাবে চিন্তিত মুখ্যমন্ত্রী। সম্প্রতি ধুবড়িতে বৃহত্তর ইসলামিক রাষ্ট্রের পোস্টারও দেখা গেছে।
সেই সব সন্ত্রাসবাদীদের পেছনে মদত রয়েছে বাংলাদেশের মৌলবাদীদের। তাই বাংলাদেশের পরিস্থিতি বিবেচনা করে রাজ্যের সীমান্ত এলাকায় সতর্কতা জারি করা হয়েছে। সীমান্তরক্ষী বাহিনী পুলিশকে সতর্ক করার কথা জানানো হয়েছে সরকারি সূত্রে। তাছাড়া বাংলা সীমান্ত এলাকায় নিষেধাজ্ঞামূলক নির্দেশও জারি করা হয়েছে। গুয়াহাটির সত্র ও সেশন ন্যায়াধীনের আদালতে সোমবার প্রথম শুনানি হল জুবিন গর্গ হত্যা মামলার। শুনানিতে ভার্চুয়ালি আদালতে হাজিরা দেন ৭ অভিযুক্ত। এদিন অভিযুক্তদের পক্ষে আইনজীবী হিসাবে আদালতে উপস্থিত ছিলেন আইনি সেবা প্রাধিকরণ নিযুক্ত আইনজীবী ধ্রুবজ্যোতি দাস। তবে অন্যতম অভিযুক্ত অমৃতপ্রভা মহন্ত একজন ব্যক্তিগত আইনজীবী নিয়োগ করেছেন। 256/25 নম্বরের মামলার পরবর্তী শুনানি ৩ জানুয়ারি। সব পক্ষকে মামলার নথিপত্র দিতে সোমবারের শুনানিতে নির্দেশ দিয়েছেন বিচারক। এদিকে আদালতে উপস্থিত ছিলেন জুবিন গর্গের বোন পামি বরঠাকুর। তিনি ন্যায় বিচার পাবেন বলে আশা প্রকাশ করে বলেন, বিচার ব্যবস্থা এবং সরকারের প্রতি আস্থা রয়েছে। এদিকে গুয়াহাটি উকিল সংস্থার কর্মকর্তারা জানিয়েছেন, সংস্থা বিচার প্রক্রিয়ার উপর নজর রাখছে। ফাস্ট ট্র্যাক আদালত গঠন করে শীঘ্রই এই বিচার প্রক্রিয়া সম্পন্ন করতে এদিন ফের দাবি জানিয়েছেন গুয়াহাটি উকিল সংস্থা।